বাংলার চুল চাকে তোর নাম দিয়েছিস তিনি কোনো হিন্দুর হাত হাতকে নঞ্জিত করে নাই থেমে দাও বাংলাদেশের দিকে যদি তোমরা চোখ যদিও বাংলাদেশকে জঙ্গিবাদের দিয়ে যদি ভারত কোন আগ্রাসনের চিন্তা করে সেই চোখ কুবতে ফেলা হবে সেই চোখ সেই হাত ভেঙে দেওয়া হবে সেই হাট উত্তরম করলে হবে সাবধান করে দিচ্ছি এই দেশে দেড় হাজার দেড় বছর দেড় বছর তোমরা আমাদেরকে অর্থনৈতিক ভাবে এক রাশি চালিয়েছ আমাদের বিরুদ্ধে রাজনৈতিক ভাবে চালিয়েছ সাংস্কৃতিক ভাবে চালিয়েছ সামাজিক ভাবে চালিয়েছ মুসলিম নেতাদেরকে ফাঁসির মঞ্চে পানিয়ে দিয়েছ ডেমোসন সাইডিকে তোমরা হত্যা করেছো তোমরা এবং আরো আলেমদেরকে হত্যা করতে তোমরা চেয়েছিলে আমাদেরকে তোমরা হত্যার জন্য বিস্পান করিয়েছ আমাকে সহ বাংলাদেশের একাধিক আলেমকে বিভান্ডে নিয়ে বিস্পানো হয়েছিল আমার ভাইয়েরা আমি কত দীর্ঘায়িত করবো না নামাজের সময় হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আর কিছু বিশ্ববিদ্যালয়ের কিছু পরিত্যক্ত মহিলা নষ্ট শাহবাগি ইজম নামে তারা আমাদের শ্রদ্ধা ইমানের সর্বোত্তম জায়গা মহানবীর সাল্লাহের ইজ্জতারা আঘাত করতে লাগলো তারা তাদের বিভিন্ন ওয়েবসাইটে তাদের বিভিন্ন অনলাইন পোর্টাল তারা আমাদের অম্বুল মমিন আইশর উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো অম্বল মমিন হাজার জাইনবের উলঙ্গ ছবি ছাপতে লাগলো আমাদের নবীজির উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো এই ঘটনা জার্মানিতে হয়নি এই ঘটনা আমেরিকাতে নয় এই ঘটনা কানাডাতে হয়নি এই ঘটনা রাশিয়া কিংবা ফ্রান্স অথবা জার্মানিতে হয়নি সেখানেও হলো হতে পারে কিন্তু তারা যদি ঘরে থাকে এবং তাদের মধ্যে অনেকে করেছে আমরা মনে বুঝতে মনকে বুঝতে পেরেছি খ্রিস্টানরা আমাদের নবীজির সাথে বিয়াজবি করবে এটা স্বাভাবিক বিষয় নাস্তিকরা বিদেশের মাটিতে বসে আমাদের নবীজির সাথে বিয়াজবি করবে স্বাভাবিক বিষয় কিন্তু বাংলাদেশে আব্দুল্লাহ আব্দুর রহমানের ঘরে জন্ম নেওয়া এবং আলেমদের আজান ধন্য এই শিশু সন্তান একটা সময় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয় জীবনে জেনে কমিউনিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে সেকুলারিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে একটা পর্যায়ে তারা এত বড় স্পর্ধা করলো যে স্পর্ধা সাহস পৃথিবীর ইসলাম কোন শক্তি পর্যন্ত করার সাহস পায়নি তারা কারা ছিল আমাদের ঘরে জন্ম নেওয়া তারা কারা ছিল যাদের নাম ছিল ইসলামী নাম ছিল যাদের তারা কারা ছিল যাদেরকে সাহারিয়ার কবির মমতাশির মামুন জাফর ইকবালদের মতো মুসলমানদের গণজন্ম নিয়ে ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ের টিচাররা যাদেরকে আশ্রয় লালিত পালিত করেছিল আমার ভাইয়েরা তখন কিছু সত্যবাদী বিপরীত সত্য কথা জানান দিয়েছেন এবং রসুল সম্পর্কে আল্লাহর যে বিধান রয়েছে শরীয়তের যে বিধান রয়েছে তারা সেই বিধান বর্ণনা করেছেন এবং যশিবুদ্দুর রহমানি মামলার যেই জাজমেন্ট রয়েছে বিচারপতি যেখানে সিদ্ধান্ত দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন এই রাজীব হাইদার কুলঙ্গার হত্যার পিছনে তার সম্পৃক্ততার প্রমাণ তারা পায়নি সংগঠনের আধ্যাত্মিক গুরু কিংবা সভাপতি হিসেবে তার সম্পৃক্ততার কোন প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি এটা বাংলাদেশের আদালতে আইনগতভাবে ভাবে প্রমাণিত হয়েছে তারপরে তাকে দীর্ঘ আরো কয়েক বছর পর্যন্ত কারা নিক্ষিপ্ত রাখা হয়েছে বিনা বিচারে বিনা আদলে তার একটাই দোষ ছিল তিনি চিহ্নিত করে দিয়েছিলেন তিনি বাংলাদেশে আমাদের কিছু তহিতবাদী ভাই যারা আমাদের চেয়েও আমাদের শাকদের চেয়েও আরো বেশি যারা ইমানের পরীক্ষা দিয়েছেন তারা আমাদের নবীজিকে ভালোবাসতে গিয়ে আজ তারা তাদের কাজে নিয়েছে আপনারা জানেন শেখ হাসিনার বিগত ষোলো বৎসরের ষড়তন্ত্রের পেশিজমের আমল ছিল জঙ্গি নাটকের আমল কথাই কথাই জঙ্গি কদমা দিয়ে কথাই কথাই জঙ্গি উপাধি দিয়ে কথাই কথাই জঙ্গি নাটক সাজিয়ে সিটিটিসির মাধ্যমে মাধ্যমে এবং রেপুটাকশন বেটালিয়ান মাধ্যমে আরো বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা এই দেশের তহিদ জনতার টুচি পেতার চেষ্টা করেছিল এই বাংলাদেশে রাজনৈতিক বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশে অর্থনৈতিক কারণে বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে হাজার হত্যাকাণ্ড হয়েছে কোন হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার হয়নি কোনো আসামিকে ফাঁসির মঞ্চে যেতে হয়নি কিন্তু সাদেব রসুলদের কষ্টে আল্লাহ রসুলকে ভালোবাসার কষ্টে যখন কিছু তৈহিকবাদী নৌজুয়ান একই বিশ্ববিদ্যালয় থেকে যেই বিশ্ববিদ্যালয় থেকে নাস্তিকের জন্য হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের কাউন্টার হয়েছে ইমানদার আস্তিকদের পক্ষ থেকে তারা সেটার জবাব দিয়েছে তারা সেটা প্রতিবাদ করেছে তারা সেটার প্রতিরোধ করেছে আর বিনময়ে তারা ফাঁসির মঞ্চে তারা যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছেন এইভাবে ইসলামের বিধান বর্ণনা করায় মুসলিমদের পক্ষে দেখায় আমার ভাইরাব আমি একটা করে আগেও বলেছি আজ আবার রিপিট করতে চাই সেটা হলো আপনি আল্লাহকে গালি দেন আল্লাহ আকবর দাস্ত করবে নামাজ দেওয়া করেন আল্লাহ মাফ করে দিবেন রোজা দেওয়া রাখেন আল্লাহ ক্ষমা করতে পারেন ক্ষমার একটা ব্যবস্থা কিন্তু মহানবী নিয়ে যারা ছিনিমিনি খেলবে তার ব্যাপারে শরীয়তের কি বিধান সমস্ত আকিদার কি দেবে লেখা আছে আমার ভেরা আজ আকিদার কথা বলতে গেলে ফাঁসির মঞ্চে যেতে হয় আকিদার কথা বলতে গেলে নবী প্রেমের কথা বলতে গেলে আদালতের খরচ তাদের গড়ার পর লটকে যায় আজ নবী প্রেমের কথা বললে তাদেরকে সন্ত্রাসবাদী জঙ্গিবাদের থাকবা লাগে আমার ভাইয়েরা আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন নিঃসন্দেহে হেফাজ ইসলাম বাংলাদেশ দুই সালে যখন তার মহাজাগরণ হয়েছিল তার আগে দুই সালে হেফাজ ইসলামের যখন বিকাশ গঠেন তখন হেমাত ইসলাম ছিল দুই সালে নারী উন্নয়ন নীতির বিরুদ্ধে হেমাদ ইসলাম মানে ছিল দুই হাজার বারো সালের শিক্ষানীতি সহ ওরান নীতির পাশাপাশি আমেরিকার চলচ্চিত্র ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী চলচ্চিত্র ইনোসেন্স অফ মুসলিম এর বিরুদ্ধে হেমাদ ইসলাম মানে ছিল কিন্তু দুই হাজার তেরো ইসলাম তার চূড়ান্ত জাগরণ দেখিয়েছে শাহবাগিমের শাহবাগজিমের বিরুদ্ধে শাহবাগিজম মানেকে শাহবা শাহবাগম হলো। শাহবাগী তৎপরতা হল ওই সমস্ত অপশক্তি যারা ওয়েবসাইটে আমাদের নবী উলঙ্গ ছবি ছেলেছে দুই হাজার তেরো সালের হেবাদ ইসলাম মাঠে নেমেছে মিম্বর দাঁড়িয়ে শরীয়তের বিধানকে দিন বর্ণনা করেছেন তাকে জেলে যেতে হয়েছে আর হেবাদ ইসলামের বিরুদ্ধে দুই হাজার তেরো সালের রাতের অন্ধকারে মেসাগার চালানো হয়েছে আমার ভাইরাম আপনাদের কাছ থেকে আমি শপথ দিতে চাই বাংলাদেশে দুই হাজার তেরো সালের আমরা শাহবাগ আন্দোলনের ক্রমচনা করতে পেরেছি আগামী দিনে কি বাংলাদেশে নতুন করে কোন শাহবাগী শক্তি মাথা ছড়া দিতে পারবে যদি আগামী দিনে কোন নতুন নামে কোন নতুন বেড়ারে বিভিন্ন দেশি বিদেশি অবশক্তির কাজে ভার করে আবার যদি শাহবাগিজম যদি আসতে চায় আপনারা তাদের শক্তিশালী তাদের বিরুদ্ধে প্রদক্ষে করার জন্য তৈরি আছেন তো সবাই আমার ভাইয়েরা বিগত দিনের দিন ছিল জঙ্গি নারকের দেশ ছিল বিগত দিন ছিল জঙ্গি নানকের দেশ এখন জঙ্গি নানকের দিন শেষ জসিমুদ্দুর রহমানের বাংলাদেশ এখন আমার ভাইরাব আমার ভাইরাব ভারতীয় কিছু মিডিয়ার জসিমির উদ্দিন শেষ জসিম রহমানি কারাগার থেকে মুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে অপপ্রচারায় লেগেছে বলছে ছোট লাদেন জেল থেকে বের হয়েছে ছোট লাদেন জেল থেকে বের হয়ে এই হিন্দুত্ববাদ

যদি তোমরা চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গিবাদ চটকা দিয়ে যদি ভারত কোন আগ্রাসনের চিন্তা করে সেই চোখ ফেলা হবে সেই চোখ সেই হাত ভেঙে দেওয়া হবে সেই হাটু চলে হবে সাবধান করে দিচ্ছি এই দেশে দেড় হাজার দেড় বছর দেড় দশক ষোলো বৎসর তোমরা আমাদেরকে অর্থনৈতিকভাবে ভাবে আগ্রাসন চালিয়েছো আমাদের বিরুদ্ধে রাজনৈতিক ভাবে চালিয়েছ সাংস্কৃতিক ভাবে চালিয়েছ সামাজিক ভাবে চালিয়েছ মুসলিম নেতাদেরকে তোমরা করেছো তোমরা এবং আমাদেরকে তোমরা হত্যার জন্য বিস্পান করিয়েছ আমাকে সহ বাংলাদেশের একাধিক আলেমকে বিমান নিয়ে বিস্প্রাণ করানো হয়েছিল আমার ভাইয়েরা আমি কথা দীর্ঘায়িত করবো না নামাজের সময় হয়ে গেছে